আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শীতকালীন শুভেচ্ছা বাংলাদেশে এবং বাংলা ভাষাভাষী মানুষকে সবাইকে। তবে বাংলা ভাষাভাষী বলতে এখানে কলকাতার মানুষও সংযুক্ত হয়ে যায় এই শব্দের মাধ্যমে। অতীতে সমস্যা ছিল না, কিন্তু ইদানিং তো ভাষাগত মিল থাকলেও মানসিকতার মধ্যে একটা বিরাট বড় অমিল দেখা যাচ্ছে। যে কারণে বললাম, চাঁপাই নবাবগঞ্জের সীমান্ত আছে বাংলাদেশের। আজকে অদ্যাবধি কয়েকদিন থেকেই বিএসএফ তথা ভারত এবং ভারতের জনগণ এই সীমান্তকে ঘিরে বিভিন্ন ধরনের পায়তারা শুরু করে দিয়েছে। সুযোগ পেলেই তারা উস্কানি কর্মকাণ্ড শুরু করে এবং ইদানিং এটা বিভিন্ন সীমান্তে করে, মানুষ মারে। ওই যে গত 2 দিন আগে সুনামগঞ্জ সীমান্তে একটা ছেলেকে হত্যা করলো গিয়েছে। আর প্রতি বছরই তো করে, সব সময়ই করে। চোরাচালান যে শুধু বাংলাদেশ থেকে লোক যায়, এটাও তো কোনো না। আজকেও তো দেখলাম যে পাঁচটা ভারতীয় ধরা সীমান্তে বর্ডার বিজিবি ধরছে। তো ওপার থেকেও তো এখানে চোরাচালান নিয়ে আসে, চোরাই পথে আসে, রুজির জন্য আসে অবৈধভাবে ভারতীয়রা, বিশেষ করে কলকাতার লোকরা কাজ করে, পশ্চিমবঙ্গের লোকরা কাজ করে। এগুলি ভারতীয় মিডিয়া তেমন একটা বলতে শুনি না। যাই হোক, যে কথা বলতেছিলাম, এই যে চাঁপাই নবাবগঞ্জ সীমান্তে, এইখানে আপনার 150 গজের ভিতরে একটা আন্তর্জাতিক সীমারেখা আছে। আন্তর্জাতিক রুল এবং রেগুলেশন মেনে সবাইকে চলতে হয়। এটা প্রত্যেক দেশের ল্যান্ড বর্ডার যে দেশের সাথে আছে, ওই দেশগুলা এইগুলা সবারই জানা আছে। জেনেভা কনভেনশনের পেপার টেপার যেগুলো আছে, এগুলো তো আছে। তো সীমান্ত রেখায় এসে চুরি করে আপনার তারের বেড়া দিয়ে যায় ভারতীয় এই বিএসএফ। তো যেহেতু বাংলাদেশের সীমান্ত এটা বা জিরো ল্যান্ডে এটা, তো বা কাজেই বাংলাদেশের বিএসএফ এটাকে, তাদেরকে প্রতিবাদ জানায়, স্মারকলিপি পাঠায়, হ্যাঁ, বিভিন্নভাবে প্রতিবাদ জানায়। জানানোর পরেও দেখা গেছে যে ভারতীয় বিএসএফরা ওইটা কর্ণপাত না করে বারবার চেষ্টা করে, বারবার চেষ্টা। বিগত 2 দিন আগে যে ঘটনা ঘটলো, যে উভয় পক্ষে একেবারে মনে করেন যে ফোর্স লেভেলের অবস্থা, সবাই সবাই অস্ত্র তাক করে পজিশন নিয়ে নিছে।
এক পর্যায়ে দেখা গেছে উভয় দেশের জনগণ এই সম্পৃক্ত হয়ে গেছে। এই যে এদিকে আছে বিএসএফ এর সাথে আসছে ভারতের জনগণ, আর বাংলাদেশের কৃষক শ্রমিক জনতা আছে বিএসএফ এর সাথে। আরও দেখা গেল কি যে আগ্রাসী ভারতের এত আগ্রাসী যে তাদের একটা সৈন্য বাংলাদেশের সীমান্তে অস্ত্র নিয়ে ঢুকে পড়ছে। সেখানে পাবলিক লাঠিপেটা করার জন্য উদ্যত হইলে বাংলাদেশে বিএসএফ ওকে প্রাণ ভিক্ষা দেয়, প্রাণ ভিক্ষা দিয়ে ছেড়ে দেয়। ওই যে ভারতে যে একটা পাকিস্তান একটা পাইলটকে প্রাণ ভিক্ষা দিয়েছিল, ওই যে এয়ার স্ট্রাইক করতে গেছিল, তো পরে এয়ারও নাই, স্ট্রাইকও নাই, জানটাও যায়, এরকম অবস্থা। সব পাইলটকে ধরে ফেলছে। তো এরপরে ওরা জাতীয় বীর ওকে ঘোষণা করে। মানে বেহায়ামির একটা সীমা আছে তো। আপনি ধরা খাইলেন এক দেশে গিয়া, আপনি আক্রমণ করতে গিয়া ধরা খাইলেন, আপনি প্রাণ ভিক্ষা পাইয়া আসলেন, আপনি জাতীয় বীর কেমনে হন? হ্যাঁ, তো এগুলা ভারতের লোকেদের দ্বারাই এগুলা সম্ভব, কারণ ওরা শক্তের ভক্ত, নরমের যম। তো চাঁপাই নবাবগঞ্জ এরিয়ায় এরা সবসময় দেখা গেছে প্রতিদিনই একটা গোলযোগ করার সৃষ্টি পায়তারা করে। আজকেও আবার দেখলাম যে এখানে আবারও তারা আইসা অবৈধভাবে মানে কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য তারা আবারও, হ্যাঁ, রাতের আঁধারে শুরু করে দেয়, দিনের আঁধারে শুরু করে দেয়, সুযোগ পেলেই শুরু করে দেয়। তো এরা সবসময়, বিজিবি আবার জানিয়ে দিয়েছে, আর এইরকম করলে আমরা গুলি করব। কাজে গুলি যখন এরা করবে, বোঝা যাচ্ছে এটা। হ্যাঁ, এরা একটা যুদ্ধ সৃষ্টি করার জন্য নানানভাবে পায়তারা করতেছে। বাংলাদেশকে সংখ্যালঘু নির্যাতন এবং এই বিভিন্ন ইস্যু, এটা ওটা, বিভিন্নভাবে তারা, মানে তারা চাচ্ছে যে তাদের পছন্দের সরকার এই দেশে না থাকলে তাদের বিভিন্নভাবে অসুবিধা, তারা ট্রানজিট হবে না, তারা সমুদ্র বন্দর পাবে না, তাদের সেভেন সিস্টারে তাদের রেল লাইন যাবে না, বা বিশেষ করে তারা চায় যে তারা সরকার এই দেশে মানে ইন্ডিয়ার উপরে নির্ভর থাকবে এবং তাদের সংখ্যালঘুরা এই দেশে অতিরিক্ত সুযোগ সুবিধা নিবে। এবং এটা বড় কথা না, বড় কথা হচ্ছে ইন্ডিয়াতে যে এককালীন ব্যবসা বাণিজ্য করতেছে বা তাদের লোক এখানে অবৈধভাবে কাজ করতেছে, তারা রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিতেছে, এইগুলা তারা অব্যাহত থাকবে। তারপরেও তো এই 54 বছর ধরে তো কেউ প্রতিবাদ করেনি, কিন্তু এটা এমন পর্যায়ে গেছে যে একটা দেশ মানে দখল করে নেওয়া একে সহজ, খুব ভালো জিনিস। হ্যাঁ, কিন্তু এই যে চোরাগুপ্তা হামলা, গুম করা, গুমের সাথে জড়িত হওয়া, ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ে জড়িত হওয়া, হ্যাঁ, ব্যবসা বাণিজ্যে জড়িত হওয়া, খবরদারি করা, সীমান্ত হত্যা করা, হ্যাঁ, সব কিছুতে সামরিক অর্থনৈতিকভাবে বাংলাদেশকে দমিয়ে রাখা, এটা কোনো কোনো জাতির পক্ষে সম্ভব না। আর বাঙালি তো একটা বিদ্রোহী জাতি, এটার পক্ষে তো মানে মোটে এটা কাউন্ট মেনে নেওয়ার প্রশ্নই ওঠে না। যত বড় শক্তি হোক ভারত, আর যত কোটি মানুষ হোক, আর যত 12 মিলিয়ন বছর হোক, এটা গণায় ধরে না বাংলাদেশের মানুষ। এটা রক্তের শেষ বিন্দু থাকা অবস্থায় এটা প্রতিহত করবে, প্রতিরোধ করবে এবং এর বিরুদ্ধে প্রতিবাদ, প্রয়োজনে সশস্ত্রভাবে ব্যবস্থা নেবে। কাজে এটা দেওয়া যাবে না। তো যেটা আমি বলতে চাচ্ছিলাম আজকে মূল প্রতিপাদ্য বিষয় যেটা, যে এই চাঁপাইনবাবগঞ্জের যে সীমারেখা বিএসএফ এবং এদের যে ভারতীয় মিডিয়ার যে উস্কানিমূলক খবর প্রচার, এতে এই খবর প্রচার কিন্তু ভারতের মানুষকে উস্কানি দিচ্ছে তাদের মিডিয়া, যে এটা ভারতের জায়গা বাংলাদেশ, এই নদীতে পানি আনতে দিচ্ছে না, স্নান করতে দিচ্ছে না, ইরিগেশন সিস্টেম অফ করে রাখছে, এইগুলা। তো আসলে এটা তো বাংলাদেশের নদী এবং এর বাংলাদেশের ওই নদী তো পুরাটাই এবং নদী সংলগ্ন অনেক কিছু এলাকা বাংলাদেশের, মানে অন্তত কি আরও 100 গজ এখানে বাংলাদেশের ল্যান্ড বর্ডার, ল্যান্ড। কাজে এখানে তো আপনারা ভারতীয় বিএসএফ যদি আইসা বিভিন্ন পায়তারা করে, তো এটা যুদ্ধের জন্য একটা উস্কানি। এটা ছোটো দেশ বললে গণায় ধরে না, এরকম একটা ব্যাপার স্যাপার। তো আমি আজকের লাইভের মাধ্যমে বাংলাদেশের মানুষকে বলবো, আপনারা এখন থেকে প্রস্তুতি শুরু করেন। এখন থেকে প্রস্তুতি শুরু করেন। ভারতের আচরণ অত্যন্ত খারাপ, ভালো না। ওরা ভালো না, ওরা বাংলাদেশকে ওরা দমিয়ে রাখার জন্য যা কিছু দরকার করবে। এবং দরকার হইলে ওরা যুদ্ধ করবে এবং এটা একটা সুযোগ খুঁজতেছে। তো সুযোগ খুঁজতেছে, কাজেই অসুবিধা নাই, আমরাও প্রস্তুত, আমরাও করব। কেউ যদি পায়ে পাড়া দিয়ে এসে ঝগড়া করতে চায়, অসুবিধা নেই, করবে। তবে আমাদের প্রস্তুতি দরকার এবং আমি অনুরোধ করব দেশপ্রেমিক জনগণ এবং সেনাবাহিনী এবং সরকার, সেনাবাহিনীকে প্রস্তুত থাকার জন্য এবং সরকারকে বলবো, সামরিক প্রশিক্ষণ এবং অস্ত্রের ব্যবস্থা করেন। আমাদের আন্তর্জাতিক মিত্র যারা আছে তাদের সাথে আমাদের সামরিক চুক্তি করেন। আমরা ইনশাল্লাহ কৌশলগতভাবে এবং সশস্ত্রভাবে আমরা প্রতিবাদ করব। আর সরি, ভারতকে বললাম যে আপনারা যুদ্ধ কোনো দেশের জন্যই মঙ্গলময় নয়, ভালো নয় এবং শান্তি আসে না কারোর জন্যই। সুতরাং এই ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড থেকে আপনারা বিরত থাকেন, আপনাদের শান্তিপূর্ণ প্রতিবেশী হিসেবে থাকেন, সেই অনুরোধ করছি।